জিঞ্জার আদা জিঞ্জার আদা কাডামম এলাস কাডামম এলাস ক্যামফোর করপুর ক্যামফোর করপুর গ্রিন চিলি কাঁসালঙ্কা গ্রিন চিলি কাঁসালঙ্কা ব্ল্যাক কিউমিন সিড কালো জিরা ব্ল্যাক কিউমিনা ক্যাটিচু খয়ের ক্যাটিচু খয়ের ব্ল্যাক পিপার গোলমরিচ ব্ল্যাক পিপার গোলমরিচ কেউমিনসিড জিরা কিউমিনসিড জিরা মেস জৈত্রী মেস জৈত্রী सेफरन जाफरान सेफरन जाफरान जायफॉल, जायफॉल, नाटमेघ जयफल नाटमेघ जयफल कैशियलिव सिनामोन, कैशियलिव सिनामोन, सीनाम कोरिएंडर सीनाम धोने কোরিয়ান্ডার সিড ধনে অনিয়ন পেঁয়াজ অনিয়ন পেঁয়াজ টারমেরিক হলুদ টারমেরিক হলুদ পপিসিড পোস্তদানা পপিসিড পোস্তদানা কুক বাবুর্চি কুক বাবুর্চি চিলি শুকনা লঙ্কা চিলি শুকনা লঙ্কা লিকোরিস জষ্টি মধু লিকোরিস জষ্টি মধু garlic রসুন garlic রসুন parsley রাধוני মশলা parsley রাধוני মশলা cloves লবঙ্গ cloves লবঙ্গ প্র্যাকটিস ফাইভ ওয়ার্ড বাংলা ওয়ার্ড রিপিট মি ক্লোভস অনিয়ন কিউমিন সিড গার্লিক স্যাফরন